বেকারির মতো খাস্তা মুচমুচে নোনতা স্বাদের জিরে বিস্কুট খুব সহজে এভাবে বাড়িতেই বানিয়ে নিন, আর একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন সারা মাস জুড়ে। আর সেজন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব চার চামচ মতো চিনি। এবারে এর মধ্যে সামান্য অল্প একটু জল দিয়ে চিনিটা ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। পুরোপুরি একেবারে জলের সাথে গুলে নেওয়ার দরকার নেই, মোটামুটি একটু এভাবে মিশিয়ে নিলেই হবে। আর কিছুক্ষণ এই অবস্থায় এটা রেখে দেব। এবারে অন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, যেটা আপনারা খেতে পছন্দ করবেন। এবারে এর মধ্যে স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চুটকি মতো বেকিং সোডা, আর দিয়ে দেবো ওই চামচেরই তিন ভাগের এক ভাগ মতো বেকিং পাউডার। এবারে এই সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে কিন্তু ময়দার সাথে মিশিয়ে নিতে হবে প্রথম অবস্থায়, নইলে বেকিং সোডা, লবণ কিংবা বেকিং পাউডারটা কিন্তু পরে আর ভালো করে মিশানো যাবে না। সেজন্য একটু সময় নিয়ে খুব ভালো করে এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিয়ের সাথে ময়দাটা এবার খুব ভালো করে আর একবার মেখে নেব। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু ঘিটা ঘন তাই এক চামচ নিয়েছি, আর সাদা তেল নিলে কিন্তু দু থেকে তিন চামচ মতো নিতে হবে। কিছুক্ষণ ধরে মাখানোর পরে দেখবেন এরকম কিন্তু ময়দাটা দলা দলা মতো হয়ে আসছে, হাতের মুঠোর মধ্যে নিলে এরকম এক জায়গা হয়ে আসবে। ঠিক এরকম করে কিন্তু খাস্তা করে ময়দাটা মেখে নিতে হবে। এবারে আগে থাক থেকে যে চিনি আর জল মিশিয়ে রেখেছিলাম তার থেকে অল্প অল্প করে চিনির জল এইভাবে নিয়ে ময়দার মধ্যে দিয়ে দেব। একবারে সবটা দেবো না, প্রথমে তিন থেকে চার চামচ মতো জল আমি দিলাম এর মধ্যে, দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। এরপর আবারও অল্প অল্প করে এর মধ্যে জল দিয়ে ময়দার খামিটা এখানে মেখে নিচ্ছি। আমি এখানে যে পরিমাণ চিনির জল নিয়েছিলাম তাতে কিন্তু সম্পূর্ণটাই লেগে গেছে ময়দাটা মাখতে। সেজন্য বলছি যদি এক কাপ ময়দা নেন তাহলে চার চামচ চিনি নেবেন আর সামান্য একটু জল নেবেন, তাতেই দেখবেন একদম পারফেক্ট মিষ্টি হবে বিস্কুটগুলো। ঠিক এরকম নরম করে কিন্তু ময়দাটা মাখবো, এখানে একেবারে শক্ত খামি মাখার দরকার নেই। আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে অবশ্যই রেস্টে রাখবেন। প্রায় কুড়ি মিনিট মতো ময়দার ডোটা আমি রেস্টে রেখেছিলাম। এতে কি হয়, ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যায় আর চিনিটাও কিন্তু অনেকটাই ময়দার সাথে মিশে যায়। এবার আবারও হাত দিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে ময়দার ডোটা আমি এখানে মেখে নিচ্ছি।
ময়দাটা মাখা হয়ে গেলে এইবারে একটা চাকির মধ্যে ময়দার ডোটা আমি এখানে নিয়ে নিলাম। হাত দিয়ে একটু এরকম চ্যাপটা করে নিয়ে এবার বেলনি দিয়ে এটা আমি ভালো করে বেলে নেব। ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে একটু বেলে নেব যাতে চার সাইড পুরোপুরি সমান হয়। তবে একদম কিন্তু পাতলা করে বেলতে হবে না, একটু মোটা রাখতে হবে। এবারে এর ওপরে সামান্য কয়েকটা জিরে আর জোয়ান ছড়িয়ে দিচ্ছি। জিরে বিস্কুট শুধু জিরে দিলেই হয়, তবে এর মধ্যে আমি কিছুটা জোয়ানও দিয়েছি, এতে স্বাদ এবং গন্ধটা আরও ভালো আসবে বিস্কুটের মধ্যে। দেওয়ার পর আর একবার বেলে নিয়ে এবার এর উপর থেকে একটা পাউচ তেলের প্যাকেট বসিয়ে দিলাম, দিয়ে আর একবার বেলে নিলাম। নেওয়ার ফলে ওপরটা দেখুন কত সুন্দর মসৃণ তেলালো হয়ে গেল। এবারে ছোট সাইজের একটা বাটি নিয়ে গোল গোল করে বিস্কুটগুলো এখান থেকে আমি কেটে নেব। এত সহজ এই বিস্কুটগুলো বানানো যে একবার আপনারা যে কেউ দেখে নিলে এগুলো করতে পারবেন। আর কোনো ওভেন ছাড়াই গ্যাসের চুলাতেই এই বিস্কুটগুলো কিন্তু তৈরি হয়ে যাবে, তেলে ভাজতেও হবে না। বেকার দোকান থেকে দাম দিয়ে না কিনে বাড়িতে সামান্য কয়েকটি উপকরণে কম খরচে এরকম সুন্দর খাস্তা মুচমুচে বিস্কুট নিজেরাই বানিয়ে ফেলতে পারবেন। আর এক্সট্রা কাটা অংশগুলো এগুলো কিন্তু ফেলবো না, এগুলো দিয়ে আবারও কয়েকটা বিস্কুট আমি একইভাবে বানিয়ে নেব। আর এই বিস্কুটগুলো কাটার পর দেখবেন ধারগুলো একটু এরকম বেরিয়ে থাকে, এই ধারগুলো আঙুল দিয়ে একটু ভালো করে চেপে সুন্দর একটা শেপ দিয়ে নেবেন। প্রত্যেকটা বিস্কুট একে একে তৈরি করে আমি একটা অন্য প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি এখানে গোল শেপ দিয়েছি, আপনারা চাইলে এগুলো চৌকো করতে পারেন। এবার একটা প্লেটের মধ্যে সামান্য একটু আটার গুঁড়ো কিংবা ময়দার গুঁড়ো খুব ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। এই আটার গুঁড়ো দিলে পরে কিন্তু বিস্কুটগুলো খুব সহজে প্লেট থেকে উঠে আসে। তেলের পরিবর্তে আটার গুঁড়ো ছড়িয়ে দেবে শুকনো, তাহলে খুব ভালো ফলাফল পাবে। আর ভালো করে ছড়িয়ে নেওয়ার পর এক্সট্রা আটার গুঁড়ো তো অবশ্যই এভাবে ঝেড়ে ফেলে দেবেন। প্লেটটা রেডি হয়ে গেছে। এবারে এর উপরে এক এক করে বিস্কুটগুলো আমি সাজিয়ে নেব। প্রত্যেকটা বিস্কুট একটু ফাঁকা ফাঁকা রেখে বসাবো। একটা প্লেটেই আমার সবকটা বিস্কুট এখানে ধরে গেছে।
এবারে এগুলো বেক করার পালা। সেজন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়, আর কড়াইটা ঢাকা দিয়ে প্রথমে ভালো করে দু তিন মিনিট ধরে হিট করে নেব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে এবারে ঢাকনাটা খুলে নিয়ে এবারে বিস্কুটের ট্রেটা আমি এর উপরে বসিয়ে দিচ্ছি। যেহেতু প্লেটটা আমার তলার তলায় লেগে যায় না, তাই কিন্তু আমি এখানে কোনো স্ট্যান্ড ব্যবহার করলাম না। আর প্লেটটা ঠিক কড়াইয়ের মাঝ বরাবর বসিয়ে রেখে এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দিয়ে কুড়ি মিনিট মতো এগুলো বেক করে নেব। কুড়ি মিনিট পর এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন এই বিস্কুটগুলো কত সুন্দর কালার চলে এসছে। আর শুধু কালার না, এগুলো কিন্তু আগে থাকতে কোনো একটা ফুলেও গেছে আর শক্ত হয়ে গেছে। আর গরম থাকা অবস্থায় এই বিস্কুটগুলো থেকে কিন্তু দারুণ একটা স্মেল বেরোয়, একদম পুরো দোকানের জিরে বিস্কুটের মতো। নিজেরা একবার বানালে তবেই কিন্তু আপনারা জানতে পারবেন যেগুলো খেতে কতটা সুন্দর। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেক কটা বিস্কুট দেখুন কত সুন্দর এইভাবে প্লেট থেকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। একটুকু কিন্তু প্লেটের তলায় লেগে যাবে না বা ধরে যাবে না। এইভাবে যদি আপনারা আটা কিংবা ময়দার গুঁড়ো দিয়ে বিস্কুটগুলো বেক করে থাকেন। এবারে এই প্লেটটা আমি এখান থেকে তুলে নিয়ে কিছুক্ষণের জন্য পুরোপুরি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এগুলো আগের থেকে অনেকটা আরও খাস্তা হয়ে যাবে। আর প্রত্যেকদিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এখান থেকে একটা বিস্কুট আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ভিতরটা জালিদার হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।